দিদির মাকে খুঁজে পাচ্ছি না। Hello guys, big welcome to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দতে আছো, মজায় আছো। আমিও অনেক ভালো আছি। ব্লগটার টাইটেলটা পড়ে তো তোমরা বুঝেই গেছো যে এই ব্লগটা কিসের বেসিসে হচ্ছে। হ্যাঁ, দু হাজার চব্বিশে আজকে প্রথম বিয়ে বাড়ি, আর দু হাজার তেইশে একটাও বিয়ে বাড়ি না পাওয়া ব্যক্তি হচ্ছে আমি। শুধু এফবিতে, ইনস্টায়, হোয়াটসঅ্যাপে শুধু স্ক্রোল করে দেখে গিয়ে দেখে গেছি, সবাই প্রচুর চুটিয়ে খেয়েছে, আমি শুধু দেখেই হজম করেছি। যাই হোক, তো ভাবলাম যে রেডি হওয়ার আগে ব্লগটাকে শুরু করা যাক। তো এখন বাজে সাড়ে নটা, রেডি হব। তো চলো তাহলে আজকের ব্লগটা আর বেশি কথা না বলে এখান থেকেই শুরু করা যাক। এই শাড়িটা পরবো, এটা মায়ের শাড়ি, আর মায়ের তো হবেই শাড়ি। আর এই যে আপাতত আমি পুরো রেডি, আমার আউটফিট। চলো দুজনে মিলে, এই যে দাদা, দাদার একবার আউটফিট, let's go. চলে এসেছি, চলো এবার যাওয়া যাক। হুম, ক্লুলেস। এখানে এখন মনে হচ্ছে মালা বদল হয়ে গেছে, সব হয়ে গেছে, আমরা তারপরে এসেছি। দাঁড়াও ভালো করে দেখাচ্ছি বর আর বউকে।
বুঝছো?
ওইখানটাতে বিয়ে হচ্ছে।
বিয়ে ওখানে বসবে, বিয়ে ওখানটাই হবে, ওটাতেই হবে, ওই স্টেজটাতে বিয়েটা হবে।
ও বিয়ে ওখানেই হবে। আচ্ছা, ওখানে বসছে।
ওখানে হবে তো বসবে, এবার ফটোশুট চলবে থাকবে ভাই, চলতেই চলতে থাকবে।
আমরা দুজনে দিদির মাকে খুঁজে পাচ্ছি না, কোথায় আন্টি হারিয়ে গেছে। দুজনে মিলেই ভাবছি কোথায় কোথায়। আহা হা হা, দেখে নিয়েছো?
দাঁড়াও না, একটা ফটো তুলে।
ও বুঝতে পারছে না।
তো আন্টিকে পেয়েছি খুঁজে, ফাইনালি পেয়েছি। আরে অ্যানিভার্সারির সময় এই যে এই যে ঠিক আছে, গান চলছে না, এটাই বড্ড ইয়ে, একদিকে ভালো কপিরাইট হবে না, তো সানাই চলছে।
অ্যানিভার্সারি সময় কপিরাইটের ব্যাপার। Baby naan with dal makhani. হুম
ভালো করেছে,
খাওয়ার ভিডিও, খাওয়ার খাস আর খাবারের নাম জানে না।
খেতে হয়তো খাচ্ছি। দু হাজার চব্বিশে প্রথম বিয়ে বাড়ি,
হুম হুম Biye Bari
ওর ডায়মন্ড
ডায়মন্ড ফিশ ফ্রাইটা কেটে দিয়ে খাওয়া হয়ে গেছে।
ভালো খেতে বেশ। দাও
হুম leg piece.
Chicken leg piece আমাকে দে।
হ্যালো, কাজ করছি।
সেভার এটা সত্যি, তাই না?
এখানে এখন বিয়ে হচ্ছে আর রাত্রিবেলার বেসিক্যালি লগ্ন। তো খাওয়া দাওয়া হয়ে গেল, এবার বাড়ির দিকে যাচ্ছে। আমার বাড়ি এখান থেকে টু মিনিটস টু মিনিটস। হ্যাঁ চলো তাহলে বাড়ি যাওয়া যাক। শোন শোন না এদিকে,
তোর সঙ্গে ওর রাগারাগি কিসের আছে?
শোন শোন, এত কি আছে, ছুটিস কেন আমার পিছনে?
তুই এত রেগে থাকিস কেন?
এ কি রে, খুচু খুচু খুচু। বহুত রিলস ছবি টবি তুললাম ঘরে বসে বসে। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। I hope তোমাদের এই ব্লগটা দেখতে ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ব্লগ নিয়ে, নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো টিল then সবাই ভালো থেকো, খুশি থেকো, আনন্দে থেকো, মজায় থেকো। Tata, bye bye, see you in the next one. Tata.